মধুর মতো দেখতে দেখুন, একবারে পরিষ্কার ঝকঝকে খাঁটি সরিষার তেল আমাদের মিলে ভাঙানো হচ্ছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং তাহলে বুঝতে পারবেন কি উদ্দেশ্য নিয়ে ভিডিওটি তৈরি করা হচ্ছে। দেখুন খাঁটি সরিষার তেল কিভাবে ভাঙানো হয়, অরিজিনাল একবারে দেশি সরিষার তেল, সাদা কালো দুটা মিক্স করে ভাঙানো হচ্ছে আমাদের মিলে। মিলের ঠিকানা হচ্ছে রাজশাহী জেলা, বাগমারা থানা, কালীগঞ্জ বাজার। দেখুন এখানে খোল তৈরি হচ্ছে এবং খোল এবং খাঁটি সরিষার তেল দুটোই আমাদের কাছে পাওয়া যায়। একবারে অরিজিনাল সরিষার তেল। দেখুন প্রসেসিং করা হবে। এই তেল ভাঙানোর পরে আপনি প্রসেসিং মানে আপনার ফিল্টারিং করা হবে, তারপরে বিক্রি করা হবে। আপনারা যদি কেউ নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন, আমার নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং আপনারা যদি সামনে এসে দেখে নিতে পারেন, আপনাদের সামনে ভাঙা দেওয়া হবে। খাঁটি সরিষার তেল অনেকেই গ্যাস্ট্রিকের সমস্যার কারণে আপনারা সোয়াবিনের তেল খান না, সরিষার তেল খান। এই জন্য সরিষার তেলে অনেক পুষ্টিকর এবং গ্যাসের কোনো সমস্যা থাকবে না, লিভারের কোনো সমস্যা থাকবে না। এই জন্য সরিষার তেল মানুষ অনেক পছন্দ করে এবং শীতের সময় আসতেছে, সরিষার তেল গায়ে মাখলে গাওটা গরম থাকবে, শরীরটা গরম থাকবে, একবার অরিজিনাল তেল। এই জন্য ভাঙানো হচ্ছে, আপনাদের সামনে নিয়ে আসলাম, এই ভিডিওর উপস্থাপনা করলাম। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি সবাইকে শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ারে, একটি কমেন্টে উৎসাহিত জাগবে নতুন ভিডিও তৈরি করার জন্য। এই জন্য বলতাছি আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করলে উৎসাহিত বাড়বে। ভিডিওটি শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। নিত্য নতুন ভিডিও, আপডেট ভিডিও পেতে, সব রকম ভিডিও পেতে পেজটি বা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বা ফলো করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আপনাদের সামনে নিত্য নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আমি নতুন, কথা বলতে তেমন পারি না, যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে আপনার নিজ মনে ক্ষমা করে দিয়ে ভিডিওটি শেয়ার করে দিয়ে এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আশা করি এভাবেই সাপোর্ট করবেন, আপনারা যেভাবে আগে সাপোর্ট করতেন সেভাবে আপনারা সাপোর্ট সবাই করবেন। ধন্যবাদ সবাইকে, ভালোবাসা রইল। আপনারা ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। দেখুন কিভাবে ঘ্যান ভাঙানো হয় বা খাঁটি সরিষার তেল কিভাবে তৈরি করা হয়। এটা এক্সপেলার মেশিন দিয়ে আপনাদের ঘ্যান ভাঙানো দেখানো হচ্ছে। কাঠের ঘানি দিয়েও ভাঙানো হয়, কিন্তু সেটা আমাদের